স্পোকেন ইংলিশ তারা কি আজ আসবে উইল দে কাম টুডে তুমি কি খুশি আর ইউ হ্যাপি সে কি তোমার সাথে যাবে উইল হি গো উইথ ইউ সে কি বাড়ি ছিল ওয়াজ হি অ্যাট হোম তুমি কি দুধ খেয়েছ হ্যাভ ইউ ড্রিঙ্ক মিল্ক তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং তারা কি কাজ শেষ করেছে হ্যাভ দে ফিনিশ দ্য ওয়ার্ক তারা কি তোমাকে সাহায্য করেছে ডিড দে হেল্প ইউ তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং কার এই ব্যাগ হুজ ব্যাগ ইজ দে তুমি কি এখন ফ্রি আর ইউ ফ্রি নাও তুমি কি বই পড়ছ আর ইউ রিডিং এ বুক তুমি কি এই বইটি পড়েছ হ্যাপি ইউ রিড দিস বুক তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম তুমি কীভাবে এসেছো হাউ ডিড ইউ কাম তুমি কি খেলাধুলা পছন্দ করো ডু ইউ লাইক স্পোর্টস তুমি কখন উঠবে হোয়েন উইল ইউ ওয়েক আপ তুমি কী খাচ্ছ হোয়াট আর ইউ ইটিং তুমি কোথায় ছিলে হোয়ার ওয়ার ইউ তুমি কি এখানে থাকো ডু ইউ লিভ হিয়ার সে কি ব্যস্ত ইজ হি বিজি সে কী করছে হোয়াট ইজ হি ডুইং তুমি কি খুশি আর ইউ হ্যাপি তুমি কি আমাকে বলবে উইল ইউ টেল মি তুমি কি আমাকে সাহায্য করতে পারবে ক্যান ইউ হেল্প মি তুমি কখন স্কুলে যাবে হোয়েন উইল ইউ গো টু স্কুল তারা কি আজ আসবে উইল দে কাম টুডে সে কি এখানে ছিল হোয়াজ হি হেয়ার তোমার প্রিয় খেলা কী হোয়াট ইজ ইউর ফেভারিট গেম তোমার প্রিয় খাবার কি? হোয়াট ইজ ইউর ফেভারেট ফুড তুমি কি ওকে চেনো ডু ইউ নোহিম তুমি কি আমাকে দেখতে পেয়েছো ইউ সি মি সে কি তোমার সাথে কথা বলেছে ডিড হি টক টু ইউ সে কি তোমাকে ডেকেছে ডিড হি কল ইউ তুমি কি আমাকে জল দিতে পারবে ক্যান ইউ গিভ মি ওয়াটার Thank you.